হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেকদিন পর আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা চলে আসছিলাম গ্র্যান্ড নবাব, যেটা হবিগঞ্জের মধ্যে সুপরিচিত। অনেক বড় একটি প্লেস নিয়ে এই জায়গাটা পার্টি করা হয়েছে। এখানে বিনামূল্যে বা বিনা টিকিটে প্রবেশ করতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের আয়োজন করতে পারবেন, বার্থডে পার্টি, গায়ে হলুদ, বিভিন্ন ধরনের পার্টি আয়োজন করতে পারবেন, ফ্রি টাইমে এখানে ঘোরাতে পারবেন। আমরা সেদিন গিয়েছিলাম আমাদের এক বন্ধু জাবেদ, তার বার্থডে ছিল, সেখানে আমরা জন্মদিন অনুষ্ঠান করছিলাম। আসার পর আমরা একটা জায়গা সিলেক্ট করে নিলাম যেখানে আমরা Birthday celebration করব এবং খাবার দাবার করব। আমরা দেখতে পাচ্ছি আমরা জায়গা সিলেক্ট করার পরে এখানে একটা আড্ডা দিলাম, Birthday celebration কেক কাটা হলো, আমরা অনেক সময় আড্ডা দিলাম। আর এই প্লেসটা অনেকই সুন্দর, আমরা অনেক সুন্দর, আমরা সেই জায়গাটার মধ্যে অনেক সময় টাইম স্পেন্ড করছিলাম। এখানে খুবই অসাধারণ জায়গা, আপনাদেরকে আমি এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আর এই জায়গাটা হচ্ছে হবিগঞ্জ পদ্মারবাড়ি এরিয়া, গ্র্যান্ড নবাব, যে কাউকে বললে আপনারা চিনতে পারবেন। আপনারা যারা হবিগঞ্জে আছেন এখানে এ ঘুরতে পারেন, খুবই সুন্দর একটি প্লেস। সবাইকে ঘোরার দাওয়াত দেওয়া হলো। এই ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।